বিসমিল্লাহ সহ আলহামদু সূরা তিনবার, বিসমিল্লাহ সহ কুল আল্লাহ সূরা দশ বার, একবার বিসমিল্লাহ পড়ে এগারো বার দরুদ শরীফ পড়েন, সব রেশানি হবে, পড়তে থাকুন। صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل الكافرون لا تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. اللهم آمين. ربنا لا تجعلنا فتنة للقوم ونجنا برحمتك لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ দয়া করে রহমতকে আমরা যে দোষী বলছি কালাম শি ভুল দয়া করে মাফ করে সওয়াব সমস্ত সওয়াব আপনি কবুল করেন আল্লাহ। হালাল মাল তাবারুক কচি কাঁচা বাবাজি পীর ভাই দিল আল্লাহ তাবারুক কবুল করে সওয়াব সমস্ত কবুল করুন আল্লাহ। আল্লাহ পাক রহমত করে দয়া করে জলসায় বহুত আমার মহাব্বতের ভাইরা রয়েছে আল্লাহ, সব ভাইদের আল্লাহ কবরে আযাব আপনি মাফ করুন আল্লাহ, হাসর বিরান্তর আপনি মাফ করুন আল্লাহ, সব ভাইয়ের আল্লাহ পাক দোয়াকে আপনি কবুল করে নেবেন আল্লাহ। তাড়াতাড়ি আসেন ভাইজান, দাদা পীরের আমরা ভক্ত মুরিদান, কোনো চিন্তা নেই আল্লাহর মর্জি। হ্যাঁ, দাদা হুজুরের স্মরণে আপনারা দেন, যে যা পারেন পড়েন, আল্লাহ করেন মিলাদ সব রেসানি আল্লাহর মর্জি কবুল করেন, আল্লাহ পাক কবুল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হস্তে কেউ বাকি থাকবেন না, সাথে পড়তে থাকুন। কারো মেয়ের বিয়ে হচ্ছে না, কারো ছেলের বিয়ে হচ্ছে না, খবরদার, এটা হলো হ্যাঁ মিলাদুন নবী সবরেসানি তাবারুক, তাবারুকের বহুত নিয়ামত, বহুত ফজিলত।
ছেলে পুলেদের নিয়ে তাবারুক খাবেন, আল্লাহ পাক সারা সারা মাসের আল্লাহ তাবারুক কবুল করবেন। আল্লাহ ছোট ছোট ছেলে মেয়ে দিল্লিতে তাবারুক নিয়ে খাওয়াবেন। আল্লাহ আল্লাহ দয়াময় রহমত করে আল্লাহ দো জাহানের বাদশাহ রূপে তাজেদারে মদিনা দুলহায়ে মদিনার রূপে আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহ দানকে কবুল করুন। আল্লাহ আল্লাহ খুলাফায়ে রাশেদিনের রূপে জিনসেন শয়তানের মানুষ শয়তানের রূপে দোয়া করেন। আল্লাহ ওদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে ফেলে দেন। আল্লাহ দয়াময় রহমত করে নবীর খাতির আল্লাহ দাদা হুজুরের সিলসিলা মানুষ আপনি মহব্বত করেন। আল্লাহ দাদা হুজুরের সিলসিলা মানুষকে আপনি দয়া করে রহমত করে আপনি দিলদার দিন। আল্লাহ দয়া করে রহমত করে আল্লাহ মাফ করে। আল্লাহ নবীর খাতির আল্লাহ আল্লাহ পাক যা আমরা বলেছি আল্লাহ ওগুলো সব কবুল করে নেন। আল্লাহ আল্লাহ সমস্ত আপনি কবুল করেন। আল্লাহ দয়ার নবীর খাতিরে নূর নবীর খাতিরে আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করুন। আল্লাহ আল্লাহ দয়াময় রহমত করে আল্লাহ আমরা যা কিছু বলেছি আল্লাহ ওগুলো সব আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ দয়াময় রহমত করে নূর নবীর মহব্বতে মিলাদুন নবী সব রেশনিক আল্লাহ তো আপনি কবুল করেন। আল্লাহ হাজারে মজলিস যত লোক হাজির, বড় ছেলে মেয়ে ছেলে যারা আছেন বিসমিল্লাহ বলে কলমা শরীফ পড়তে থাকেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ হালাল মাল তাওয়ালুক আপনি কবুল করেন। আল্লাহ দয়াময় রহমত আপনি কবুল করেন। সুবহান ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ। বারাক কালিমাতে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইজান হুজুরের শানে বিয়াদবি করবেন না, মিলাদ শরীফ হুজুরের শানে সব রেসানি করবেন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ। তাবারুক দিয়ে।